আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো ছাগলের ফার্ম করে টিকে থাকার পাঁচটি কৌশল। যদি আপনারা এই সেক্টরে উন্নত করতে চান তাহলে অবশ্যই এই পাঁচটি কৌশল জানা থাকা দরকার আপনাদের, তাই অবশ্যই এই ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে দেখবেন। ছাগলের ফার্ম করে টিকে থাকার পাঁচটি কৌশল। তার প্রথমটি হচ্ছে ঘাস চাষ করতে হবে। আপনি যখন আপনার ফার্মের জন্য ছাগল সংগ্রহ করবেন তার তিন মাস আগে থেকে ঘাস চাষ করতে হবে। যদি আপনি লাভবান হতে চান তাহলে এর কোনো বিকল্প নাই। নেপিয়ার ওয়ান টু যেসব ঘাসগুলো রয়েছে সেগুলো আপনারা চাষ করতে পারেন। ঘাসের মধ্যে অনেক ধরনের ঘাস রয়েছে যেগুলো গরুর জন্য। আপনারা যদি সেগুলো চাষ করে থাকেন ছাগলের জন্য, তাহলে সেক্ষেত্রে এইসব ঘাসগুলো ছাগল বেশি একটা খাইতে চাবে না। তাই আপনাকে অবশ্যই যেসব ঘাসগুলো ছাগল খেতে চায় ওইসব ঘাসগুলোই চাষ করতে হবে। যেমন জার্মানি, এই ঘাসটা ছাগল খেতে খুব পছন্দ করে, তাই এই ঘাসটাই চাষ করা উত্তম। দ্বিতীয় নাম্বার হচ্ছে নিজের এলাকায় বাজার মূল্য, অর্থাৎ আপনার এলাকায় যে বাজারটা রয়েছে ওই বাজারটায় কোন ধরনের ছাগল বিক্রয় হয় বা ক্রয় হয় তার সঠিক একটা ধারণা থাকতে হবে। যদি সঠিক ধারণা না থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই লসের সম্মুখীন হতে হবে। প্রতি বছরই তো কত মানুষ উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছেন, ছাগলের ফার্ম করতেছেন, কিন্তু কতজনই মানুষ টিকে থাকতে পারতেছেন? দেখা যাবে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অল্প কিছুদিনের মধ্যে হারিয়ে যাচ্ছেন। এর পিছনে কারণ হচ্ছে সঠিক পরিকল্পনার অভাব। এই জন্য এইসব বিষয়গুলো মাথায় রাখা আপনাদের খুবই প্রয়োজন ভিউয়ার্স। ছাগলের ফার্ম করে টিকে থাকার পাঁচটি কৌশলের মধ্যে তৃতীয় নম্বর কৌশলটি হচ্ছে প্রাথমিক চিকিৎসা। ছাগলের প্রাথমিক চিকিৎসা সম্পর্কে যদি আপনার সঠিক জ্ঞান না থাকে তাহলে আপনি যেমন বিপদে পড়বেন তেমন লসের সম্মুখীন হতে পারেন। তাই অবশ্যই আপনার প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। অনেক সময় ছাগলের জ্বর হয়, ঠান্ডা লাগে, ছাগল খাবার খেতে চায় না, ছাগলের পেট ফাঁপে, পাতলা পায়খানা হয় ইত্যাদি। আপনারা যদি সঠিক সময় সঠিক চিকিৎসা না দেন তাহলে আপনারা অনেক বড় ধরনের লসের সম্মুখীন হতে পারেন। তাই আপনাদের অবশ্যই প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জ্ঞান ধারণা থাকা প্রয়োজন। ছাগলের ফার্ম করে টিকে থাকার পাঁচটি কৌশলের মধ্যে চতুর্থ নম্বর কৌশলটি হচ্ছে দৈনিক ছাগলের খরচ কমাতে হবে। আপনার ফার্মের বা আপনার খামারের ছাগলের খরচটা যদি দৈনিক খরচটা যদি কমিয়ে আনতে পারেন তখনই আপনি লাভবান হবেন। আপনার যদি খরচটা কমাতে না পারেন তাহলে আপনার লসের সম্মুখীন হবেন, বা একটা সময় দেখা যাবে এই লসের কারণে আপনাদের খামার বন্ধ করে দেওয়া লাগতেছে। তাই অবশ্যই খামার বা ফার্ম করতে গেলেও অবশ্যই আপনাদের আগে দৈনিক খরচটা কমাতে হবে। ছাগলের ফার্ম করে টিকে থাকার পাঁচটি কৌশলের মধ্যে পঞ্চম নম্বর কৌশলটি হচ্ছে ছাগল কোথায় বিক্রি করবেন। আপনারা চাইলে ছাগল যেখান থেকে সেখান থেকে ক্রয় করতে পারবেন, কিন্তু ছাগল বিক্রি করবেন কোথায়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই ছাগল কোথায় বিক্রি করবেন তার সম্পর্কে আগে ধারণা থাকা আপনাদের খুবই প্রয়োজন। এই ধারণা যদি না থাকে তাহলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন। আপনারা যদি সঠিক সময়ে সঠিক দামে যদি ছাগল বিক্রি না করতে পারেন তাহলে একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। তাই ছাগলের খামার বা ছাগলের ফার্ম করার আগে ছাগল কোথায় বিক্রি করবেন তা জানা আবশ্যক। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।